নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বরাকের আওয়াজের পক্ষে অপারেশন সিন্দুরের সাফল্যতাকে কেন্দ্র করে বাইক রেলি হয় শিলচরে। পেহেলগাঁও হামলার জোরদার বদলা ভারতের অপারেশন সিঁদুর গুড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে হামলা। পাকিস্তান ও পিওকের 9 জায়গায় হামলা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বহালপুরে জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক। পিওকের কোটলি মুজফ্ফরাবাদে হামলা ভারতের। নিজের এয়ার স্পেস থেকেই হামলা ভারতীয় সেনার। স্থল বায়ুসেনার জয়েন্ট অপারেশন। পেহেলগাঁওয়ে স্ত্রীর সামনে খুন করা হয়েছিল স্বামীদের। নিহতদের শ্রদ্ধা জানিয়ে অভিযানের নাম অপারেশন সিঁদুর। আজ সন্ধ্যায় রাস্তায় সমগ্র ভারতবাসীর সাথে শিলচরের বরাকের আওয়াজ সংগঠনের একাংশ সদস্যরা বাইক র্যালির মাধ্যমে শান্তিপূর্ণভাবে অপারেশন সিঁদুরের সাফল্যের আনন্দ ভাগ করেন। এদিন বাইক র্যালিটি রাঙ্গিরখাড়ি নেতাজি পয়েন্ট থেকে প্রেমতলা অবধি চলে এবং যোগদানী প্রত্যেকের মুখে ভারত মাতা কি জয় ও বন্দে মাতরম স্লোগান শোনা যায়। এদিন ওনারা সবাই বক্তব্যে বলেন, আজকের দিনটি প্রত্যেকজন ভারতবাসীর জন্য গর্বের দিন। অপারেশন সিঁদুর আমাদের গর্ব। সেনারা যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি চিহ্নিত করেছে, তা ভেঙেছে, সেটা ইতিহাসে লেখা থাকবে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রত্যাঘাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি ঘাঁটিতে চরম আঘাত হানল ভারতের প্রতিরক্ষা বাহিনী। মধ্যরাতে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় জঙ্গি ঘাঁটি উড়িয়ে জঙ্গি হামলার পাল্টা জবাব দিল ভারত। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পল্লবিতা শর্মা, সৌমিত্র দত্ত রায়, উৎপল শুক্লবৈদ্য, জয়দীপ দত্ত, প্রথমা দত্ত রায়, স্নেহাংশু ভট্টাচার্য, সুবীর ধর সহ আরো অন্যান্যরা।
लातों के भूत बातों से नहीं मानते। আর এটার উদাহরণ আজকে এটা প্রমাণ করে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারতের সৈন্যবল। আমরা আজকে শুধুমাত্র এটা আমাদের ভারতের জন্য নয়, আজকে পুরো বিশ্বে যতটা দেশ আছে আজকে সবাই দেখে নিয়েছে যে যদি ভারতের সাথে কেউ যদি লাগালাগি করে তাহলে ভারত ওদেরকে উচিত ফল দেওয়ার জন্য তৈরি আছে। আর এখন ভারত অহিংসা পরমো ধর্মের ব্যাপারে ভাবে না, এখন ভারত হলো অহিংসা পরমো ধর্ম অতঃ ধর্ম হিংসা তথা বচ। বহুত বহুত ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
এবং এটা শুধু এটা আজকে ভারত দেখিয়ে দিল পুরো পৃথিবীকে, যখন ভারতের উপরে এইভাবে হামলা হলো, তারপর নারী শক্তি, দুইজন মহিলা, তাদেরকে রিপ্রেজেন্ট করেছে, দুইজন মহিলা রিপ্রেজেন্ট করেছে। এবং আমরা সেটাকেই সাধুবাদ জানাই যে ভারতের প্রধানমন্ত্রী একদিনও এক মুহূর্ত বসে থাকেননি, সে অপেক্ষা করেননি যে কি করতে লাগবে, কি করতে লাগবে না। উনি প্রতি মুহূর্তে দেখিয়ে দিয়েছেন উনি একজন উপযুক্ত প্রধানমন্ত্রী। এবং ভারতীয় সেনা, ভারতীয় মহিলা সেনা, ভারতীয় সামরিক সেনা, আমরা সবাইকে স্যালুট জানাই। আমরা শিলচর থেকে এখানে জনসাধারণ একত্রিত হয়েছি। বরাকের আওয়াজের পক্ষ থেকে আমরা ভারতীয় সেনাকে, ভারত সরকারকে এবং সেই দুই মহিলা সেনাকে আমরা স্যালুট জানাই। ভারত মাতা কি বন্দে! বন্দে! নারী শক্তি! নারী শক্তি! ভারত মাতা কি! ভারতীয় জওয়ান অমর রহে! ভারতীয় জওয়ান অমর রহে! ভারতীয় জওয়ান অমর রহে!